কেলে গাছ কেতাই মুংনামিটা করলি ক? এরকম মুংনামি তো জীবনও করস না। তোরে বেচালাই লাগতেছে রে, কষ্ট লাগতেছে আমার। কি করমু, ঋণে জর্জরিত, ঈদের পরে মায়ের বিয়া দিউন লাগবো। গড্ডা দিছি মানুষের কাছ থেকে টেয়া হাওলাত কইরা, এটা টেয়ার লিগে মানুষে চাপ দিছে। আমরা গরিব মানুষ, চাইলেই কি তোর রাখবার পামু? তোরে বালার মতো সামর্থ্য আমগর নাই। থাক, তুই কষ্ট হইস না, তুই তো আল্লাহর রাস্তায় Qurbani হবি। তোরে আমি কেমনে বেচমু, এটা তো আমি কোনোদিনও চিন্তা করছি না রে।
যা আব্বা, তুমি ছোট হই যখন কাপড় চোপড় কিনা দিছো না, আন বড় হই তো কিনা দিও লাগবেই।
যা কিনা দিমু, হেট হেট।
চাচা, আন্যের গরু আমার পছন্দ হয়েছে। আপনি কইছেন এক পঞ্চাশ, আমি কইছি পঞ্চাশ। এই নে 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 টেহা কোন পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে?
ঠিক আছে, আহুন শেষবারের মতো গরুটার আরেকবার দেখি।
গরুর দড়িটা দিয়া যায় না আমারে।
চাচা পোলালয়ে কই গেছিলেন?
গেছিলাম তো একটু আড়,
ও কেল্লিগা নাকি?
গরুটা বেচলাম, সংসার একটু অভাব অনটন, সামনে Qurbani, পোলাহানটা তো খাওয়াই লাগবো, এলে গরুটা বেচাললাম।
আমারও তো অবস্থা ভালো না, পরিবার লইয়া ঠিক মতো চলাবার। এই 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 আমার ভ্যান, আমার ভ্যানটা।
আমার আব্বা কি হইলো?
চাচা ধরুন, চাচা ধরুন, আমার একটা সম্বল। চাচা আমার ভ্যানটা কি হইছে? চাচা ধরুন, ধরুন, আমার ভ্যানটা ভাঙ্গে গেল নাকি?
ওন্দে ধরো, ওন্দে ধরো,
চাচা একটু ধরুন।
ধরো মেয়ে টান দেও। তুমি মিয়া আমার পোলাটার জীবন শেষ করে আলছিলা।
আমার কি গতি কম হয়েছে? কই কই ভ্যান নষ্ট হয়েছে, আমি কেমনে ঠিক করবো? এত এটা কই পামু?
ধরো মিয়া, সব শেষ হয়ে গেছে। এলা আমার পোলা কো?
ওই যে না বললা ওই যে।
হেই তোর কিছু হয়েছে রে?
না না, কিছু হইছে না।
আচ্ছা আচ্ছা থাক, বেন হয়। এই উঠ, বেন উঠ।
এই উঠো মিয়া, এই উঠ।
আব্বা তুমি দুঃখ পাইছো?
না ব।
আরে গামছা পরে রয়েছে কার?
জানি না তো, তুললা দেখ।
এই গামছা মধ্যে কি রে জিয়াত?
কি জানি, গুছাইয়া দেখ।
এতগুলা টেহা,
হাই চেয়ারম্যানের কাছে টেয়ারি দিয়েছি।
টেহার বান্ডলে পঞ্চাশ টাকা রে।
কি জানি।
এই টেহাগুলা কি করবো আমরা?
আই চেয়ারম্যানের কাছে পৌঁছাই দি গিয়া।
হ, যার টেহা হের কাছে পৌঁছাই দিতে হবো। চেয়ারম্যানের কাছে দিলে চেয়ারম্যান প্রকৃত মানুষের কাছে দিব, যার টেহা হারাইছে। এই টেহাটি মনে হয় অনেক কষ্ট করে জমা করছে। আই পৌঁছাই দিকে চেয়ারম্যান কাছে।
স্যার পানি খাবেন নাকি?
হ্যাঁ, পানি তো খাওয়াই লাগে দে। জুলহাস, আমার তো এখনো সাইন অনেক বাকি, আমি পরে এসে দিতেছি।
জি স্যার।
আমার তো জেলা পরিষদে যা লাগবে একটা মিটিং আছে, আমি আসতেছি। আর মাঝখানে যদি কেউ আসে তার একটু বলিস যে স্যার আসবে বিকেলবেলা। আর যদি এর মাঝখানে কারো কাজ বা জরুরি কোনো সাইন দেওয়া লাগে তার কাগজটা রেখে দিস, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে, আইনা যান।
ঠিক আছে। আর রুমে তালা লাগে দিস।
আচ্ছা স্যার ঠিক আছে, সমস্যা নাই, আপনি যান, আমি তালা লাগাই দিল।
আচ্ছা ঠিক আছে, আমি রইলাম। হ্যাঁ,
ঠিক আছে।
জিয়াদ, এটাই তো মনে হয় ইউনিয়ন পরিষদ, যা টেহাটা দেয়া থই গেছে চেয়ারম্যান কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি চেয়ারম্যান সাহেবের রুম?
হ।
চেয়ারম্যান সাহেব কি এখানে আছে?
চেয়ারম্যানটা কি দরকার?
এই যে রাস্তার মধ্যে কয়েকটা টেহা পাইছি, এটি জমা দিবার লিগে আইছি।
চেয়ারম্যান তো হেরে গেল। আচ্ছা আমার তো দেয়া দাও, সমস্যা নাই, চেয়ারম্যান হলে আমি দেয়া দিম।
না না, আমি তাহলে চেয়ারম্যানের কাছে দিব।
আরে দেয়া দাও, সমস্যা নাই, আমি চেয়ারম্যান লোক, দেয়া দাও দেও।
আচ্ছা এই যে নেন, গামছার মধ্যে টেহা আছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আর তিরিশ উনচল্লিশ চল্লিশ। স্যার আইনা যাওয়ার পরে দুটো ছেলে আসছিল, ছেলে যাওয়ার পরে চল্লিশ হাজার টাকা দিয়ে গেছে, পাইছে মনে হয়।
এরকম ভালো মানুষ এখনো আছে যে চল্লিশ হাজার টাকা পাইও ডেথ হয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছে, আমাদের গ্রামে এরকম ভালো মানুষ আছে। তাইলে পোলাপান তোরে কি কই থই গেছে?
কয়ে গেছে যার টাকা তারা সঠিকভাবে ফসাই দিবার।
আমি তো চেয়ারম্যান মানুষ, দায়িত্ব অনেক বড়, টিয়ারি সঠিক মানুষের এতই দূর লাগবো। তাইলে তুই পুরা গ্রামের মধ্যে মাইক মেরে দে, উপযুক্ত প্রমাণ দিয়া টেহাটা লই যাবো।
আচ্ছা ঠিক আছে স্যার, এই যে টেহারি।
এ জাবিরের মা বাইরেও, এ গরু বেচা টায়া লই যাও, আমি আবার একটু বাজার মিহি যামু। হ্যাঁ টেয়া গো। এ জাবির, তোর কেমন টেয়া দিছি?
কি কো তোমার তো গামছা আছে, আমি তো জানি না।
হ্যাঁ টেয়া কি করলাম? আল্লাহ কি করস তুই? আল্লাহ টেয়া গো আমার, টেয়া কই আরে থইলাম, কিছু তো মনে উঠতেছে না লাগো।
আব্বা আব্বা তোমার কি হইছে? আব্বা উডো উডো। আব্বা তোমার কি হইছে? আব্বা তোমার কি হইলো? আব্বা তোমার কি হইছে?
গামছা।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
আব্বা আব্বা তুমি উঠা বহ।
আল্লাহ
আমাদের এলাকায় কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে
আব্বা তোমার আরো পানি দিও লাগবো।
টাকাগুলো নিয়ে যাবেন।
আর দূর লাগতো না, আর না।
আমাদের এলাকায় কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে।
আব্বা কি এর জানি টেহা হারাইছে, মাইক মারতাছে। আঙ্গুর যে টেহা হারাইছিল ওটার বেন মাইক মারতাছে।
টিয়া পাইছে, আইসে দেখি। হায় হায়, চালো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মুরব্বী চেয়ারম্যান কাছে গেলি গিয়া।
ওই জাঙ্গর টেহা হারাইছিল তো এর লেগে আইছিলাম।
ও আচ্ছা, আলাপ করুন।
টাকার জন্য আসছেন?
হ,
আপনার টাকাটা মূলত কিভাবে হারাইছে?
আড়তে গরু বেচে আইতেছিলাম, আওয়ার সময় টেহা ডারাই গেছে, গামছার মধ্যে ফেঁচাইতেছিলাম।
গামছার কালার কি আছিল?
গামছার রং আছিল সবুজ আর লালের মধ্যে।
জুলহাস, সবুজ আর লালই তো না?
হ স্যার।
আচ্ছা আচ্ছা, কালার তো সবই মিলছে। আপনার টাকার সংখ্যা কত?
আমার পঞ্চাশ হাজার টেহা হারাইছে।
কি কয় জুলহাস? কইতেছে পঞ্চাশ হাজার।
কি কইতাছুন? চল্লিশ হাজার গুনলাম না?
আপনার টাকার তো সংখ্যা মিলতেছে না। আপনি আমার সাথে নাটক করেন? আপনার টাকা পঞ্চাশ হাজার হারাইছে? হ্যাঁ, মাইকিং শূন্য দৌড় ফেরে এসে বলছেন অসহায়ের বাপ দুইরা। যে প্রকৃত মালিক তারে টাকা দিতে হবে, আপনি আরেকজনের হক মেরে খাইতেছেন নাকি?
আমারে বিশ্বাস না করলে আমার ফুলারে জিগাইন।
হ চেয়ারম্যান সাহেব, আঙ্গুরি টেহা আব্বা গরু বেচা টেহা আনছে।
কিরে জুলহাস, টাকা কত ছিল?
চল্লিশ হাজারই আছিল,
চল্লিশ। তুই ভালো করে গুনছস?
গুনিয়া দেখছি চল্লিশ হাজার।
আপনার টাকার সাথে তো কোনোভাবে মিলতেছে না। আপনি উপযুক্ত প্রমাণ না দিতে পারলে আপনার টাকা দেওয়া যাবে না। আর জুলহাস, তুই বাচ্চা দুইটা ডাক আর তাদের গার্জিয়ান সহ ডেকে নিয়ে আয়। কালকে সালিশ বসামু, আর আপনি কালকে বিকেলবেলা সালিশ উপস্থিত থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যান।
এই স্যার এদিকে আই.
আঙ্কেল আমারে ডাহেন,
হয় এদিকে আই. তোরে তো খুঁজতাছি, তোর লগে একটা পিচ্ছি আছে ওটা কই?
ও তো বারো ডাক্তা হে
তোর গার্জেন আর ওই স্যারের গার্জেনটা লয় আছে আর মানে যাবার কইছে।
কে লেগা নাকি?
টিয়া দেখাইছিলি ওইটা সালিশ ডাকছে।
আচ্ছা।
আক্কাস আলী আর কুদ্দুস মিয়া আন্য ঘরে যেটা লেগে ডাকছি, এই যে আন্যঘর ফুলহান দুড্ডা, এই ফুলহান দুড্ডার নামে তো অভিযোগ আছে।
কে কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
আন্যঘর ফুলহান দুড্ডা টেহা নাকি পাইছে পঞ্চাশ হাজার। এই টেহা নাকি আবার এই যে আঙ্গর এলাকার গরিব মানুষ ফরিদ মিয়ার, এই ফরিদ মিয়ার অনেক কষ্টের টেহাড়ি, বুঝছেন?
এই টেহাডি ওরা পাইছে, পাইয়া হাইরে আঙ্গুঠে জমা দিছে, কিন্তু আমরা তো পাইছি চল্লিশ হাজার। এহেন অনুকা ফরিদ মিয়া কইতেছে টেহা নাকি পঞ্চাশ হাজার, আমি তো হিসাব মিলে রাইতেছি না।
হিসাব মিলাবেন কিবা? টেয়া তো এতে ফুলা বানিয়ে নিছে। ফুলাফান ছোট হইলে কি হবো, কাম তো আর ছোট করছে না, টেয়া দশ হাজার নাই। চিন্তা করে দেখছুন কামটা কি করছে।
এই মিয়া, আনে চুপ করেন মিয়া। চেয়ারম্যান সাহেব, আমার এই ফোলাটা কোনোদিন ঘরতে না কয়ে পাঁচটা টাকা নিছে না, আর আন্যেরা এতখানি বড় অপবাদ দিয়ে দিছুন দশ হাজার টাকা হয়ে আছে, এটা কি হইলো?
চেয়ারম্যান সাহেব এখন গার্জেনই তো ভালো না, গার্জেন ভালো থাকলে টেয়া রেখে দিত, লুপ সামলার পাইছে না, টেয়া রেখে দিছে।
ইয়াল্লা চেয়ারম্যান সাহেব, এর অপবাদ টানে দিন না যে আমার ফুলাটা যদি টিয়া নিয়ে আইতে, আমার ফুলার আপনি যা শাস্তি দিবেন তাই আমি মেনে নেবো চেয়ারম্যান সাহেব। আমি কিচ্ছু কইতাম না চেয়ারম্যান সাহেব, যদি আমার ফুলা টিয়াটা নিয়ে থাকে, আমার ফুলার প্রতি আমার একটা বিশ্বাস আছে, আমার ফুলা এরকম কাজ করতেই পারে না।
চেয়ারম্যান সাহেব বুঝছি, আমার টিয়া আমি পাইতাম না।
আহা, আগেই দেখো কিরম করে। এই এই আর একটু তুলো। আন্য তো অস্থির হয়ে গেছেন কে গেলি গা? হ্যাঁ, আন্যের টেহা হারাইছে এটা লেগে আঙ্গুরও তো পেরেশানি। আন্য যদি প্রকৃত মালিক হইতে হন তাহলে তো টেহা দিমই, প্রমাণটা মিলাই লাগতো না, প্রমাণটা মিলাবার দিন।
এই যে গামছা মধ্যে আমার টিয়া,
আরে আন্য অনুদান সর বেটা সর।
আব্বা এই যে আঙ্গুর টিয়া, এই যে।
আরে আন্যের এত অস্থির হয়েছেন কে লেগে, একটু বহেন দাঁড়ান। তোমরা যদি টেহাটা নিয়ে তো বাবারা কইয়া দেও, তুঙ্গরে কিছুই করতাম না।
চেয়ারম্যান সাহেব, দুষ্টা যে আঙ্গরে দিতাছেন, আমরা টেহা নিলে আগে নিবার পাইতাম। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ দেখতো না। আর আমরা যেখানে সব টাকাই দিতে পারছি সেইখানে দশ হাজার টাকা কেন নেব?
তুমিও তো ঠিক কথাই কইছ, চাইলে তো তোমরা টেহাডি ও সময় নিবার পাইতা। আচ্ছা বাবারা, তোমরা কয়টা পাইছিলা, গুনছিলা?
আমরা তো গুনছি না, দেখছি টেহার বান্ডিল পঞ্চাশ লিয়ে আসিন।
আচ্ছা ফরিদ মিয়া, আইনের টেহাডি কইয়া রাইছিল?
ওই যে ওই যে ওই বটতলে।
হ চেয়ারম্যান সাহেব, আমরা টিয়া বরতলে পাইছি, পরে আন্যে রে পাইছি না, পরে হেতে টিয়া দিয়ে গেছি।
হ চেয়ারম্যান সাহেব, টেহাটা আমরা অনুগাই পাইছি, গামছার মধ্যে পেঁচা নিয়ে আসিন।
তাইলে তো সবই মিলতেছে গো। হেরা বর্তলে পাইছে, হেডা আড়াইশো বর্তলে, আবার হে কইতেছে গামছাও নাকি ওর, গামছাটাও মিলতেছে, খালি টেহার হিসাবটাই মিলতেছে না। এখন আর টেহার হিসাব যদি না মিলে তাইলে এই প্রমাণ ছাড়া আমি হেরে কেমনে দেই? যদি প্রকৃত মালিকটা না দেই তাইলে তো এটা দায়ভার আমি থাকমু।
জরিমানা লোন করতে এগারো বাপ মা জরিমানা লোন পোলা হান্ডে দূরে।
আর হ্যাঁ বেশি কথা কয়, কারণ কি?
চেয়ারম্যান সাহেব গার্জেন বালা না বুঝছুন, টিয়া পয়সা রেখে দিছে।
এই এই তুই এত বেশি কথা কস কে? চুপ থাক।
খালি বারবার আমার ফুলাটারে কইতেছে আমার ফুলা নিছে, হের ফুলা নিছে, খালি বারবার একই কথা কইতেছে।
চেয়ারম্যান সাহেব ওই গামছা মধ্যে আমার টিয়াটি পেছন আছেন, একটা ভাও করে আমার টিয়াটি ফিরাই দেন।
এত অস্থির না দাঁড়াইছে দাঁড়াইন, আমার ব্যবস্থা করবার দিন, আমি দেখতাছি। এই মোবাইলে দেখছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি চেয়ারম্যান। হ্যাঁ ভালো আছি। এই যে আমার এইখানে পরিষদের দুইটা ফোর্স পাঠাই দেন। হ্যাঁ এখনই, এই যে একজনরে দৌড়ে নিয়ে যেতে হইব, পাঠাই দেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুনেন, আমি সমাধান করে দিতেছি, আপনারা আরেকটু ধৈর্য ধরেন, আমি আর পাঁচ মিনিটের মধ্যে একটা ব্যবস্থা করে দিতেছি, আপনারা দাঁড়ান একটু।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। থানায় ফোন দিয়েছিলেন, কোনো সমস্যা?
হ্যাঁ, একটা প্রবলেম, আমার একটা সন্দেহ হচ্ছে, আমি শিওর যে এটাই। ঠিক আছে, আপনি ওরে ধরে নিয়ে যান।
চেয়ারম্যান সাহেব আমি কি করছি? আমি তো কিছু করছি না চেয়ারম্যান সাহেব, আমার লই যেতেছে আমার বাসান চেয়ারম্যান সাহেব, আমি তো কিছু জানি না চেয়ারম্যান সাহেব।
চল
চেয়ারম্যান সাহেব আমি নিছি, আমি নিছি, আমার বাসান চেয়ারম্যান সাহেব, আমার তোর নিয়ে গেল চেয়ারম্যান সাহেব, আমার বাসান।
আমি আগেই সন্দেহ করছিলাম যে টেহাটা তুই নিছস, কারণ আমি জানি তোর একটু একটু আতাআতি স্বভাব আছে। তোর লেগা এই পোলাহান্ডিরে হুদাহুদি দোষারোপ করা হয়েছে, এই মাসুম বাচ্চাটিরে হুদাহুদি দোষারোপ করা হয়েছে না? আর তুই টেহা নিয়ে করছস কি?
চেয়ারম্যান সাহেব আমি তো টিয়া নিয়ে Qurbani শিয়ার হইছি।
চিন্তা কইরা দেখো। আরে গর্দব, তুই কেমনে ভাবলি এই চুরি টেহা দিয়ে Qurbani দিলে তোর Qurbani হয়ে যাবো গা? এই যে চুরি, সুদ, ঘুষ, এটা হারাম টেহাতে Qurbani দিলে Qurbani হয়ে যাবো। Qurbani এত সহজ। আর তুই যে টেহা নিয়ে শেয়ার হইছর, এই শেয়ারটাও তো নষ্ট করছর। হারাম টেহাতে Qurbani দিলেই কি কবুল হয়ে যাবো? হারাম টেহাতে সারা জীবন Qurbani দিলে Qurbani হইতো না। এই টেহা পয়সা দে, এই আরে নিয়ে যান।
চেয়ারম্যান সাহেব আমার বাসান, চেয়ারম্যান সাহেব আমার লই গেল চেয়ারম্যান সাহেব আমার বাসান।
আন্যেরা চিন্তা করে দেখছেন বিষয়টা? হ্যাঁ,
গাড়িতে ওঠ।
হারাম টেহা হলো না কইতে টেহা হইলো এই দেওয়ার বিষয় না, Qurbani দেওয়ার জরুরি হয়ে গেছে গা। আর শুনুন চাচা, আন্যেরা যেরকম সৎ, আন্য ঘর ফুলাহান্ডিরও বানাইছিল এরকম সৎ। আঙ্গ সমাজটা আন্যেরাই উজ্জ্বল করতেছুন। আগে আমরা বলতাম আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা সেই ছেলেকে পেয়ে গিয়েছি। এই দুইটা ছেলেই আমাদের সমাজের গর্ব। তোমাদের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের জন্য আমি পুরস্কার ব্যবস্থা করতেছি। চাচা ওদেরকে নিয়ে আসেন, ওদেরকে আমি কিছু পুরস্কার দিব। এই যে ফরিদ মিয়া, এই যে নেন টেহাডি, আর বাকি টেহাডি পরে নিয়ে যাবেন।
আচ্ছা আয় বাবা।
এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে পরেরটা আপনাকে অবাক করে দেবে। দেখা হচ্ছে চার মে ঠিক বিকেল তিনটায় ইনশাআল্লাহ।